আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের আমাদের বিদ্যালয়ে ফিরিয়ে দিতে হবে, দিতে হবে।
শনিবার সকাল থেকে উত্তপ্ত পরিবেশ খেয়ালিপুর হাই স্কুলে। সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয় ছাত্রছাত্রীদের প্রতিবাদ, যা দুপুর একটা নাগাদ লালগোলা থানায় স্মারকলিপি জমা দেওয়ার মধ্য দিয়ে শেষ হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুলের দশজন শিক্ষক ও শিক্ষিকার চাকরি চলে যাওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন ছাত্রছাত্রীরা। তাদের দাবি, আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা শুধুই আমাদের পড়াননি, তারা আমাদের জীবনের গাইড। তারা এই স্কুলের অবিচ্ছেদ্য অংশ। হঠাৎ তাদের চলে যাওয়া আমরা মেনে নিতে পারছি না। ছাত্রছাত্রীরা স্কুল চত্বরে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করে এবং হাতে প্লাকার্ড নিয়ে স্লোগান তোলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহিন সারাফি বলেন, আমাদের শিক্ষক শিক্ষিকারা শুধুই পড়াননি, তারা দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের তৈরি করেছেন। হঠাৎ করে এতজন শিক্ষক চলে যাওয়ায় আমরা চরম সমস্যায় পড়েছি। সামনে পরীক্ষা, ক্লাস চালানো দুঃসাধ্য হয়ে উঠেছে। এছাড়াও আজ খেয়ালিপুর স্কুল থেকে ছাত্রছাত্রীরা পাথর রেলি করে লালগোলা থানায় পৌঁছে বিক্ষোভ দেখায়। তাদের একটাই সুর, যতক্ষণ না যোগ্য শিক্ষকদের ফিরিয়ে আনা হচ্ছে ততক্ষণ আমরা ক্লাসে ফিরব না। সারা বাজার ও থানার সামনে খুদে পড়ুয়ারাদের এই প্রতিবাদ চমকে দেয় সকলকে।
টিচার লাগবে, আমাদের অতগুলো নেই। পরীক্ষাটা কি করে দিব স্যার?
এটার জন্য আবার একটা কথা বলছি, পরীক্ষা পরীক্ষা হবে, পরীক্ষা দেখ, আজ যেরকম সূর্য প্রতিদিন ওঠে, একদিন হয়েছে যে সূর্য ওঠেনি? লকডাউনের সময় দেখেছিলিস তো, কোনো কি কারোর বাড়িতে কি রান্না বন্ধ হয়েছিল? সব প্রকৃতির নিয়মে চলতে থাকবে, কোনো কিছু বন্ধ হবে না। কিন্তু তোরা যদি এই জিনিসটা করে থাকিস বা তোরা তোরা অসুস্থ হয়ে গেলে তোরা একটা বছর পিছিয়ে যাবি, তখন কেউ দেখবে না যে তোরা কি করেছিস না করেছিস, তোদের সঙ্গে তখন কেউ দেখবে না। তোরা অসুস্থ হয়ে যাবি, তোরা পরীক্ষা না দিতে পারলে তোদের একটা বছর নষ্ট হবে।
স্যার এমনিতেও পরীক্ষা দিতে পারবো না এবার,
কে বলেছে পরীক্ষা দিতে পারবি না?
টিচার না দিলে পরীক্ষা কি করে দিব?
আবার টিচার না, পরীক্ষার কোশ্চেনও হবে, পরীক্ষাও দিতে পারবি, বুঝতে পেরেছিস?
আমরা পরীক্ষা দিলাম, কোশ্চেনটা কে দেখবে?
যে দেখার সে দেখবে, তোদের চিন্তা করতে হবে না এর জন্য।
আমরা আমাদের শিক্ষকদের যে চাকরিটা গেছে ওই বিষয়ের জন্য আমরা এখানে আন্দোলনে নেমেছি।
তোমরা কি বার্তা দিতে চাইছো?
আমরা বার্তা দিতে চাই যে আমাদের এই যে টিচার ছাব্বিশ প্রায় ছাব্বিশ হাজার টিচার বাদ গেছেন, ওনাদের মধ্যে কিছু টিচার নিয়োগ করে টিচার নিয়োগ করে যেন আবার সেই টিচারগুলো স্কুলে ফিরে আসুক আর আমাদের পড়াশোনা ঠিক মতো চলুক।
তোমার নাম?
আমার নাম গোকুল সিংহ।
কোন স্কুলের ছাত্র?
আমি শেখালিপুর হাই স্কুলে পড়ি।
তবে ওরা সবসময় বলছে যে এদেরকে স্যার ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা আছে কি না। আমার কাছে এসেছিল অনেকজনই যে এদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা আছে কি না। তো আমি ওদেরকে আমাদের মতো করে ব্যাখ্যা করে বোঝাই, সুপ্রিম কোর্টের অর্ডার তো, আমরা দেশের নাগরিক হিসাবে মহামান্য আদালতের কথা তো কেউ অস্বীকার করতে পারবো না। ভালো মন্দ।
গেছে স্কুল থেকে?
আমার মোট দশজন টিচার, একজন নন টিচিং, মোট এগারো জন।
স্কুল চালাতে কত স্কুল চালাতে কতটা সুবিধা হচ্ছে না অসুবিধা?
স্কুল চালানো তো খুবই সমস্যা। সব থেকে বড় সমস্যা যেটা হবে সেটা হচ্ছে এখন এই পরীক্ষার মরশুম, খাতা দেখা, তার মূল্যায়ন করা, তা এতে আপলোড করা, ওয়েবসাইটে আপলোড করা।
হুম।
সব থেকে যেটা বড় সমস্যা আরও সেটা হচ্ছে সরকার এখন একটা হলিস্টিক রিপোর্ট কার্ড করতে দিয়েছে। সেই হলিস্টিক রিপোর্ট কার্ড সমস্ত টিচারকে ভাগ করে দেওয়া হয়েছিল প্রত্যেকটা ক্লাস সেকশান হিসাবে। সেগুলো করা এখন প্রচণ্ড চাপের ব্যাপার। এখন তো স্কুলে পড়াশোনার বাইরেও অনেক কাজ আছে। আমাদের টিচাররা সবাই সমবেতভাবে কাজ করতো, এখন স্কুল চালানো তো সত্যি খুব দুষ্কর। আর যারা এভাবে চলে গেল এত দীর্ঘদিন ধরে পাশে থেকে, তারা যেভাবে স্কুলকে সহযোগিতা করত, আমরা তো সবাই মর্মাহত। আমার নাম মোহাম্মদ শাহিন সারাফি,
স্কুলের কি দায়িত্ব?
আমি head of the institution, Shekhalipur high school.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।